এক প্রকার পিতলে তামা ও দস্তার অনুপাত 5:3। ওই প্রকার 24 কেজি পিতলে যদি 3 কেজি তামা মেশানো হয় তবে তামা ও দস্তার অনুপাত কত হবে? A 2:5, B 2:1, C 5:9, D 4:7। তামা ও দস্তার অনুপাত কত? 5:3। 5 আর 3-এর অনুপাতে আছে তামা এবং দস্তা। এবার টোটাল কত? 5 আর 3 কত একক? 8 একক। আর এই 8 একক কত রিপ্রেজেন্ট করছে? 24কে, কারণ টোটাল 24 কেজি ওজন। এবার দেখো 8 24-এর 24 8-এর কত গুণ? 3 গুণ। তার মানে কি এই 8 একক যদি 24 হয়, 1 একক কত হচ্ছে? 3। এবার এই 3 দিয়ে গুণ করব 5কে এবং 3কে, তাহলে আমরা বের করতে পারবো যে কত কেজি টোটাল তামা এবং দস্তা রয়েছে এই অনুপাতে 24 কেজির মধ্যে। দেখো 3 পাঁচা 15 কেজি রয়েছে তামা এবং 3 তিরিকা 9 কেজি রয়েছে দস্তা। এবার মেশাতে হবে কত? 3 কেজি। কি মেশাতে হবে? তামা। এই যে তামায় আমি 3 কেজি মিশিয়ে দিচ্ছি এবং দস্তা যেরকম আছে সেরকমই থাকবে। তাহলে 15 আর 3 কত হলো? 18 কেজি। কি হলো? তামা। এবং দস্তা কত? দস্তা আগের যে 9 আছে সেই আগের পরিমাণই রয়েছে। তাহলে এখন এই 18:9 এটার অনুপাত কত? এটার অনুপাত হবে 2:1, কারণ কি 9 অক্ষ 9, 9 দুগুণে 18, কাটাকাটি করলে আমরা পাবো 2:1। উত্তর হবে অপশান বি 2:1। এক ব্যক্তি একটি দ্রব্য 10% ক্ষতিতে বিক্রয় করেন। যদি দ্রব্যটি তিনি আর 40 টাকা বেশি দামে বিক্রি করতেন তবে তার 10% লাভ হতো। দ্রব্যটির ক্রয় মূল্য হলো কত? এ 200 টাকা, বি 250 টাকা, সি 180 টাকা, ডি 300 টাকা। আচ্ছা, দ্রব্যটি যখন 10% ক্ষতিতে বিক্রি করছে তখন দ্রব্যটির বিক্রয় মূল্য কত পার্সেন্ট? 90%, কারণ এখানে 10% থাকছে না। এবার দেখো দ্রব্যটি যদি 40 টাকা বেশি বিক্রি করে, যার দাম তার থেকে যদি 40 টাকা আরও বেশি নেয় তাহলে তার লাভ হচ্ছে কত? 10%। 10% মানে কত লাভ? 100-তে 10 লাভ। তাহলে বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য হচ্ছে 110। তাহলে এই 90 থেকে 110-এর পার্থক্য কত? এই 90 থেকে 110-এর পার্থক্য হচ্ছে 20। 20 কি শতাংশ। আর এই 20% ভর্তি অর্থাৎ পূরণ করছে কে? এই 40 টাকা। তাহলে এই 20% যদি 40 হয় তাহলে 100% কত? সেটাই হবে আমাদের উত্তর। দেখো 20 যদি হয় 40 তাহলে 100 কত? কারণ আমাদের বের করতে হবে কি এই বিক্রয় মূল্য দুটো থেকে ক্রয় মূল্য আমাদের বের করতে হবে। আর ক্রয় মূল্য কত? না 90 না 110, ক্রয় মূল্য হচ্ছে 100। তাহলে দেখো 20-তে যদি 40 একসাথে কত? 2 দিয়ে কাটলে 2, তাহলে টোটাল কত হচ্ছে? অ্যান্সার 200। তাহলে 200 টাকা যদি আমরা দ্রব্যটা ক্রয় করি এবং সেটাকে যদি এই 40 টাকা যোগ করে 240 টাকা বিক্রি করি তাহলে আমাদের 10% লাভ আসবে। উত্তর হবে অপশান এ 200 টাকা।
তিনটি পাম্প দিনে 8 ঘন্টা করে কাজ করে, একটি ট্যাঙ্ক 2 দিনে খালি করে। দিনে কত ঘন্টা কাজ করলে চারটি পাম্প ওই ট্যাঙ্কটিকে একদিনে খালি করতে পারবে? এ 10 দিনে, বি 9 দিনে, সি 12 দিনে, ডি 11 দিনে। প্রথমে বের করে নিই যে টোটাল ট্যাঙ্কটির ক্যাপাসিটি কত, কত অংশ। কীভাবে বের করবো দেখো, তিনটি পাম্প করছে 8 ঘন্টা করে, কয়দিন? 2 দিন। আচ্ছা, তিনটি পাম্প 8 ঘন্টা করে করছে একদিনে, কয় কয় ঘন্টা করবে? তিনটি পাম্প একদিনে করবে 24 ঘন্টার কাজ। এবার 24 ঘন্টার কাজ কয়দিন হচ্ছে? 2 দিন হচ্ছে। তাহলে 2 দিনে কত হবে? টোটাল 48 ঘন্টার কাজ। এই 48 ঘন্টা হচ্ছে ট্যাঙ্কটির ক্যাপাসিটি, মানে ট্যাঙ্কটিকে যদি আমরা খালি করতে চাই 48 ঘন্টা কাজ করতে হবে। এবার দেখো কয়টি পাম্প কাজ করবে? চারটি পাম্প। তাহলে চারটি পাম্প কাজ করলে দিনে কত ঘন্টা সময় দিতে হবে? এই 48কে যদি আমি ডিরেক্ট 4 দিয়ে ভাগ করি তাহলেই উত্তর বেরিয়ে যাবে 4 12 48, অর্থাৎ 12 ঘন্টা করে। উত্তর হবে অপশান সি। চারটি পাম্প 12 ঘন্টা করে কাজ করলে এই ট্যাঙ্কটিকে খালি করতে পারবে একদিনে।